দর্শক, আশা করি আপনারা আমার চ্যানেলের আগের ভিডিও দেখেছেন। এই যে এই ভিডিওটা বানিয়েছি তার আগের ভিডিওটা দেখুন, আমি কিন্তু কালকেই বলে দিয়েছি যে আজকে অথবা কালকে এই দুদিনের মধ্যে কিন্তু স্টেট ওয়াইজ কাউন্সিলিংয়ের নোটিশ আসবে এবং আপনাদেরকে বলেছিলাম যে কালকেই সম্ভাবনা কিন্তু প্রচুর এবং অলরেডি কিন্তু আজকে চলে আসলো। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমার আগের ভিডিওটা গিয়ে দেখে নিতে পারেন যে আমি প্রথম বলেছিলাম যে স্টেট ওয়াইড কাউন্সিলিং আগামী 16 তারিখ থেকে 16 তারিখে নোটিশ আসবে। আপনারা আগের ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। তো কতটাই চ্যানেলের বিশ্বস্ততা আছে আপনারা দেখুন। এবং আপনাদেরকে বলবো, যারা নিজের জেলাতে সুযোগ পেলেন না তাদের জন্য কিন্তু স্টেট ওয়াইড কাউন্সেলিংয়ের নোটিশ দিয়ে দিলেন। এবং আপনাদেরকে আরও বলে রাখি, শুধু এটা নয়, 5% প্যানেলের যারা রয়েছেন তারা কবে পাবেন এবং আরও যে 2023 সালের রেজাল্ট, 2022-এর নতুন নোটিফিকেশন কবে আসবে সেগুলো আমি এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন আর কী ধরনের ভিডিও চাইছেন। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেলে কিন্তু কাউন্সেলিং শুরু হচ্ছে 21 তারিখ থেকে, অর্থাৎ আগামী 21 তারিখ থেকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে কার কবে কোথায় কিভাবে কাউন্সেলিং হবে, কি কি ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই ডকুমেন্টস নিয়ে কিন্তু নির্দিষ্ট জায়গায় আপনারা পৌঁছে যাবেন এবং যার যার 21 তারিখে রয়েছেন তারা 21 তারিখে যাবেন। তো এইভাবে কিন্তু 21, 22 প্রত্যেকটা ডেটে কিন্তু কাউন্সেলিং ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা নির্দিষ্ট জায়গাতে গিয়ে কিন্তু এই কাউন্সেলিং করতে পারবেন যে কোন জেলাতে আপনাদের কবে তারপরে আবার পাঠানো হবে সেটাও কিন্তু জানতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলই কিন্তু প্রথম বলেছিল যে আজকে নোটিশ হবে স্টেট ওয়াইড কাউন্সেলিং অনুযায়ী। আমার কাছে এমনটা তথ্য ছিল এবং অলরেডি কিন্তু এই নোটিশ দিয়ে দিল। এবং আপনাদেরকে আরও বলে রাখি, 5% প্যানেল 2022 সালের নতুন নোটিফিকেশান এবং 2023 সালের রেজাল্ট, সেই সাথে আরও একটা সূত্র মারফত আমার কাছে খবর আছে। আপনারা চাইলে আমার ভিডিওটা এই ভিডিওটা শেষ করার পরে আরও একটা ভিডিও নিয়ে আসছি, সেটা ফলো করতে পারেন। আপনারা ওয়েট করুন, আপনাদের জন্য আমি ভালো কিছু নিয়ে আসছি। এবং আপনাদেরকে আরও বলবো, এইখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন যে 16,500-তে কিন্তু অনলাইন কাউন্সেলিং হয়েছিল, এবার কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না। অতএব অফলাইন কাউন্সেলিংয়ে যে সুবিধাটা থাকে, আপনি ইচ্ছামতো আপনার সামনে যে জেলাগুলো থাকবে তার মধ্যে থেকে বেছে নিতে পারবেন। কিন্তু অনলাইনের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম হয়, সেখানে কিন্তু ক্যান্ডিডেট বুঝতে পারে না কোন জেলা হবে। তো অটোমেটিক প্রিফারেন্স 1, 2, 3 এভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে কিন্তু 2022 সালে যারা স্টেট ওয়াইড মেরিট লিস্টে কাউন্সেলিংয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এক প্রকার সুখবর বলা যেতে পারে। আর আপনাদেরকে আরও একবার বলে রাখি যে আমার চ্যানেল কিন্তু প্রথম বলেছিল যে আগামীকাল নোটিশ হবে, গতকালকে বলেছিলাম, আজকে কিন্তু নোটিশ হয়ে গেল বন্ধুরা।